গাইজ আমরা এসে পড়েছি টোকাই নীরবের সাথে 1v1 versus করতে। সে কোনোদিন আমাদের সাথে কাস্টমার জিততে পারেনি, তারপরে ওকে 7-0-তে ভরে দেওয়ার জন্য এসে পড়েছি আমরা। খুলে ফেলবো এখন ওর চামড়া। বলো তোমার কি অবস্থা?
হ্যাঁ, তোর কি অবস্থা, ভালো আছিস?
হ্যাঁ সোনা,
প্রথম শুটে প্রথম রাউন্ডে তোর নানির।
তোকে আমি চুদলিং বং করে দেবো সারা।
ওকে আমি গার মেরে দেবো। র্যালি কাস্টমার না।
আরে এরা কারা?
তো গাইস আমরা এখানে এসে পড়েছি ম্যাচটা শুরু করার জন্য। তো দেখা যাক আমাদের মধ্যে কে জিতবে কে হারবে, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে।
কারো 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 স্টেট this না।
হুরু আলার ভূত, ভিডিওর মাঝখানে কথা কস। তো গাইস আমাদের এখানে রাউন্ড শুরু হয়ে গিয়েছে, দেখা যাক ম্যাচের ভিতরে গিয়ে আমাদের কি হয়, তোমরাও দেখতে থাকো। তো গাইস এখানে তোমরা দেখতেই পারতেছো আমি একটা রাউন্ড জিতে গিয়েছি, এখন আমার সামনে রয়েছে। দেখা যাক আমরা কি এই রাউন্ডটা ওর কাছ থেকে নিতে পারবো নাকি আমরা মরে যাব। তো আমরাও তো হার মানার পাত্র না, এইভাবে একটা এনটেব দিয়া দিমু। এটা কি হলো গাইস আমাদের সাথে? তো গাইস আমরাও হার মানার পাত্র না, এখানে দেখতেই পারতেছো আমাদের 3 রাউন্ড হয়ে গিয়েছে। দেখা যাক এই রাউন্ডটা ও জিতে নাকি আমি জিতি। সম্ভবত ভাই ও জিতবে না, কারণ আমি প্রো প্লেয়ার, বাংলাদেশের 1 নম্বর প্রো প্লেয়ার হলাম আমি। তো এখানে একটা ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করতেছি ভাই, একটা ওয়ান টেপ, ও হো হো মেরে দিয়েছি ভাই। ইমোট খা, ইমোট খা, দাঁড়া দাঁড়া, ই নে নে নে, মন মতো ইমোট খা, একেবারে মন মতো জগ্গার ইমোট দিয়ে দিছি। তারপর গাইস আমাদের এখানে আরেকটা রাউন্ড শুরু হয়ে গিয়েছে, দেখা যাক এই রাউন্ডে ও জিতবে না আমরা জিতবো। তো দেখা যাক। তো আমরা এখানে সামনে এসে পড়েছি, তোকে একটা ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করতেছি। এই যে একটা ওয়ান ট্যাপ, ও ও ভাই পুরো হ্যাকার ভাই, আমি পুরো হ্যাকার ভাই, এত ভালো আমি কেমনে খেলি ভাই। ইমোট খা, ইমোট খা, ইমোট খা হালার পুত। তো যাই হোক গাইস তারপর আমাদের আরেকটা রাউন্ড শুরু হয়ে যায়। দেখা যাক আমাদের এখানে 3 রাউন্ড হয়ে গিয়েছে। আমার মনে হয় না সে আমাদের সাথে জিততে পারবে ভাই, আমি হ্যাকার ভাই, বাংলাদেশের সবচেয়ে প্রো প্লেয়ার হলাম আমি, আমার সাথে কি সে জিততে পারবে? তো এখানে একটা ওয়ান টেপ মারার চেষ্টা করতেছি, লাগলো না। তারপর বাট বাট ভাই সামনে দিয়ে আহি না ভাই, কি ঘুরানি ঘুরাইতেছে দেখতে পারতেছো? দাঁড়াও গাইস, তোর একটা এমন একটা ওয়ান ট্যাপ কি, ওই ওই ভাই কেমন লাগলো ভাই, আমি ইচ্ছা করে দিই নেই। যাই হোক ভাই আমি হ্যাকার ভাই, হ্যাকার, ইমোট ইমোট ইমোট। গাইজ এখানে দেখতে পারতেছো আমি 4 রাউন্ড জিতে গিয়েছি। আমার মনে হয় না সে আমার কাছে জিততে পারবে, কারণ আমি হলাম বাংলাদেশের সবচেয়ে প্রো প্লেয়ার। তো এখানে দেখতেই পারতেছো ওকে একটা ওয়ান টেপ দেওয়ার চেষ্টা, আর এভাবে একটা ওয়ান দিয়ে দিছে। যাই হোক গাইজ কিছু মনে করো না, আমার ভুলবশত হেডশট মেরে দিছে, এটা বাদ দাও। গাইজ ওর কাছে আমি আরেকটা রাউন্ড হেরে গিয়েছিলাম, ওই রাউন্ডে আমি জোনে পড়ে মরে গেছিলাম, এর জন্য ওইটা তোমাদের না দেখানেই ভালো। তো এখানে দেখতে পারতেছো আমাদের সামনে রয়েছে, ওকে কি একটা ওয়ান টেপ মারতে পারবো? দেখা যাক ও আমাদেরকে মারে না আমি ওকে মারবো। ভাই লাগে না কে, এই একটা লাগতেছে না ভাই সাব, দাঁড়াও এই একটা, দাঁড়াও গুলাল মারি লই, এইদিকে একটা টাচ করে একটা মারবো। ও ভাই সাব কি ওয়ান ট্যাপ ভাই, ওয়ান ট্যাপ কই রাখবো এত খুশি মুভমেন্ট খালার পুত। তারপর গাইস আমরা এখানে আবারও চলে এসেছি ওকে কররা লেভেলের একটা মাইর দেওয়ার জন্য। তো দেখা যাক ও আমাদের এখানে লুকোচুপি করতেছে। দাঁড়াও ভাই তোমার একটা মাইরা লই, হালার পুত তুই কত জ্বালাইছস আমারে, কেমনে কইছস আমার বলে পিটাবি। এ ভাই ও মরছে না কেমনে ভাই, কত শর্ট দিছি ভাই, কত স্পিড খাইছি। দাঁড়া তুই প্যাক করিস না ভাই, প্যাকের ভিত্তে তোরে মারমু। দেখো এই ক্যারেক্টার মেয়ে একটা সাইডে বইয়া পলায় যেতেছে গা। তুই দাঁড়া রে ভাই, তোরে আজকে মাইরা আমি বত্তা বানালামু। কেমনে গুলাল মারস, তোরে গুলালের ভিত্তে দিয়ে মারমু ভাই, শর্ট লাগতেছে না। দাঁড়া এই নে একটা, ও ও কেমন লাগে, কেমন লাগে চান্দ, ইমোট খা, ইমোট খা, ইমোট খা।
গাইজ এইভাবে করতে করতে যে আমাদের 6 রাউন্ড হয়ে গিয়েছে সেটা আমি লক্ষ্যই করি নাই। তো আরেকটা রাউন্ড হলেই আমরা জিতে যাব। তো এখানে প্যাক করে বসে রয়েছে, দেখা যাক এই শেষের রাউন্ডটা ও জিতে না আমি জিতি। তো এখানে দেখতেই পারতেছো কই এই যে সামনে আয়া পড়ছে ভাই, অন টেপ দিয়ে দিছে আমারে। ও ও ও ও ও কেমন লাগে, বুইয়া পেয়ে গিয়েছি গাইজ আমরা।
Relax and take notes while I take
শরীরের মধ্যে একটা বাই পেয়ে পড়ছে ভাই, আজকে দেখ করে কি চেতানি চেতাই। কিরে কেমন লাগে?
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এ আমার একজন ফোন দিছে, দাঁড়া দাঁড়া।
এ বাহানা চলতো না, এ হুন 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 যা, বাহানা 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 চলতো।